নবাবগঞ্জে তিন নম্বর গোলাপগঞ্জ ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন। অলিউর রহমান মিরাজ, নবাবগঞ্জ দিনাজপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। মাদকের ভয়াল থাবা থেকে যুব সমাজকে দূরে রাখতে ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে খেলতে চল, এই স্লোগানকে সামনে রেখে দিনাজপুরের নবাবগঞ্জে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়েছে। শুক্রবার উনত্রিশে আগস্ট বিকালে উপজেলার সওগুনখোলা মিনি স্টেডিয়াম মাঠে টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন নবাবগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাজ্জাদ আল মামুন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র প্রয়াত আরাফাত রহমান কোকোর স্মরণে ইউনিয়ন পর্যায়ে ফুটবল টুর্নামেন্ট আয়োজন করছে তিন নম্বর গোলাপগঞ্জ ইউনিয়ন ছাত্রদল। এই প্রতিযোগিতায় নবাবগঞ্জ, হিলি ও ঘোড়াঘাট সহ মোট আটটি দল অংশ নিচ্ছে বলে জানান আয়োজক নবাবগঞ্জ উপজেলা ছাত্রদলের সদস্য মোহাম্মদ কামাল হোসেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ আনোয়ার হোসেন ও উপজেলা ও স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ শরীফুল ইসলাম ও তিন নম্বর গোলাপগঞ্জ ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি মোহাম্মদ মাজেদুল ইসলাম সাগর ও তিন নম্বর গোলাপগঞ্জ ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক হাসানুজ্জামান নাইম ও উপজেলা যুবদলের মোহাম্মদ জুয়েল রানা সহ আরও অনেকে।
এবং ক্রীড়ার মধ্যেই থাকেন, মাদককে না বলেন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ইনশাল্লাহ আগামী দিনে যেন খেলার মাঠগুলো খেলোয়াড়দেরকে দিয়েই পরিপূর্ণ হয়, আবারও খেলার মাঠ ভর্তি যেন, আমেজ ভর্তি যেন দর্শকরা থাকে, এই প্রত্যাশা রেখে সংক্ষিপ্ত কথা শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
A B news desk report.